ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো বছরের শেষ কাল সফলা একাদশীর দিন বাড়িতে আনুন এই একটি ফল, ভিখারিও রাজা হয়ে যাবে। বছরে এই একাদশীর দিন যদি একটি ফল নিবেদন করতে পারো তাহলে অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারবে। 2025 সালে কখনো অর্থের অভাব হবে না এবং একই সাথে 2025 সালে যদি সুখ শান্তি সমৃদ্ধি পেতে চাও তাহলে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশীর দিন ভুলেও খাবে না এই একটি খাবার। এর ফলে সারা বছর রোগে ভুগবে, জ্বলে মরবে। যদি চাও নতুন বছরে জীবনে কোনো কিছু সমস্যায় না পড়তে হয়, তাই 2025 সালে কোনো অভাব অনটন জীবনে যেন না আসে, তাহলে বছরে শেষ সফলা একাদশী দিন ভুলেও এই কাজগুলো করবে না। তাহলে নতুন বছরে বাড়িতে মা লক্ষ্মীর জায়গায় অলক্ষ্মী প্রবেশ করবে। আর আমরা প্রত্যেকে জানি যেখানে অলক্ষ্মী থাকে সেই গৃহে কখনো লক্ষ্মী বাস করে না। লক্ষ্মী না থাকলে সুখ শান্তি সেই গৃহে কখনোই আসবে না। এই বছরের শেষ একাদশী সফলা একাদশী দিন বৃহস্পতিবার এই চারটি কাজ ভুলেও করবে না। তাহলে আসছে যে বছর নতুন বছর খুব খারাপ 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 কাটবে। বছরের অন্যতম একাদশী হলো এই সফলা একাদশী। সফলা একাদশী দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করলে এবং তার পছন্দের এই ফুলটি নিবেদন করলে হৃদয়ের অন্তর থেকে ভক্তি আরাধনা পূজা করলে সমস্ত কিছু মা লক্ষ্মীর কৃপায় মনের ইচ্ছা পূরণ হবে। তাই আজ এই ভিডিওটার মাধ্যমে অতি পরিচিত এমন একটি বিশেষ ফুলের কথা বলবো, যে ফুলটি শুধুমাত্র ভগবান বিষ্ণুদেবের নয়, মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় ফুল। আর আগামীকাল বছরের শেষ একাদশী বৃহস্পতিবার মহাযোগের সফলা একাদশী, যদি এই ফুলটি ভগবান বিষ্ণুদেবকে এবং মাতা লক্ষ্মীকে অর্পণ করতে পারো তাহলে ভগবান বিষ্ণুদেব মাতা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবে, তার ফলে সংসারে আর্থিক উন্নতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এক কথায় বলতে পারো যে রাতারাতি ধনীও হয়ে যেতে পারো বা কোটিপতি হয়ে যেতে পারো। এই সফলা একাদশী তিথি পড়েছে আজ বুধবার রাত্রি 10টা 29 মিনিট থেকে এই তিথি শুরু হচ্ছে। এই তিথি সমাপ্ত হবে 26শে ডিসেম্বর বৃহস্পতিবার 12টা 43 মিনিট থেকে। উদয় তিথি মেনে 26শে ডিসেম্বর এই একাদশী পালন হবে। পরের দিন 7টা 42 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত পালনের সময় শুক্রবার। তাহলে বুঝতেই পারলে সফলা একাদশী সম্পূর্ণ পূর্ণাঙ্গ সময়সূচি। এবার বলবো যে তোমরা যদি একাদশী পবিত্র মুহূর্তে ভগবান বিষ্ণুদেব এবং মাতা লক্ষ্মীকে বিশেষ করে এই ফুলটা নিবেদন করতে পারো, তাহলে সমস্ত মনের ইচ্ছা এক সপ্তাহের মধ্যেই পূরণ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা দেশ দেশের বাইরে প্রত্যেকে জানা দরকার। যারা এই ভিডিওটা দেখছো প্রত্যেকে স্বাগত জানাচ্ছি এবং সর্বদাই চেষ্টা করছি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি সামনে তুলে ধরার। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে শ্রদ্ধা ভক্তির সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত ভালোবাসা দিয়ে শ্রবণ করো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণের রাধে রাধে লিখে অবশ্যই কমেন্ট করো। তাহলে শুরু করব এখন। জয় বিষ্ণুদেবের জয়, জয় মা লক্ষ্মীর জয় কমেন্টে লেখো। সবার প্রথমে বলবো, আগামী 26শে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী তিথির মহাযোগে কোন চারটি কাজ করলে বাড়ির সমস্ত পরিবার ভালো থাকবে এবং কোন কাজগুলো করলে রোগে ভুগবে, জ্বলে পুড়ে মরবে, ভিখারিও হয়ে যেতে পারো। সফলা একাদশী বৃহস্পতিবার মহাযোগে এই দিন মহিলারা ভুলেও কিন্তু মাথায় সাবান শ্যাম্পু দেবে না। একই সঙ্গে ছেলেরাও কোনো ক্ষৌর কর্ম করবে না, চুল দাড়ি নখ কাটবে না। বৃহস্পতিবার মা লক্ষ্মীর একটি বিশেষ দিন বলে মনে করা হয়। এই দিন মা লক্ষ্মীর পুজো অর্চনা জপ তপ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া বৃহস্পতিবার গুরু বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে। তিনি হচ্ছেন ভাগ্য যশের দেবতা। শাস্ত্র মতে এই দিন চুল দাড়ি নখ কাটলে তাদের গুরু বৃহস্পতি কুপ্রভাব পড়ে, তাদের বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হয়। তাই ভুলেও এই বৃহস্পতিবার দিন এই সকল কাজগুলো একদম করবে না। এরপরের কাজটি হলো বাড়ির মধ্যে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ কখনো করবে না শুভ দিনে, বিশেষ করে বৃহস্পতিবার দিন সফলা একাদশী মহাযোগে সন্ধেবেলা সকালবেলা এই দুটো সময় বিভিন্ন দেবদেবীর আগমন হয়। মা লক্ষ্মী কখনো চেঁচামেচি, অশান্তি, কলহ, ঝগড়াঝাটি, বেশি আওয়াজ একদম পছন্দ করে না, ঘন্টার আওয়াজও পছন্দ করে না। তাই এই সব আওয়াজ হলে মা লক্ষ্মী চলে গিয়ে অলক্ষ্মী প্রবেশ করে। এই সময় নাম কীর্তন করো, পশু পাখিদের বা অন্য কারুর সঙ্গে খারাপ ব্যবহার করবে না, তাহলে দুর্ভাগ্য অখণ্ড সৌভাগ্যে পরিণত হবে। তাহলে বৃহস্পতিবার সফলা একাদশীর মহাযোগে আমিষ জাতীয় খাবার ভুলেও আনবে না বা খাবে না বা করবে না। বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার করে রাখো। সন্ধেবেলা মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাও। যাদের প্রদীপ নেই তারা মোমবাতি জ্বালাতে পারো। সন্ধেবেলা ভগবান বিষ্ণুকে মা লক্ষ্মীর কাছে বসে অবশ্যই একাদশীর মাহাত্ম্য এবং লক্ষ্মীর ব্রতকথা অবশ্যই পড়ো। এই মহাযোগে বলো, মা তোমার এই সন্তানের বাড়িতে এসে তোমার সন্তানের দুঃখ কষ্ট হরণ করে নাও। যত ভক্তি সহকারে এই কথাটা শ্রদ্ধা ভক্তির সঙ্গে বললে মা লক্ষ্মী অবশ্যই শুনবে। এরপর বলবো, নিরামিষ আহার গ্রহণ করে রাতে ঘুমাও, কিন্তু ভুলেও রাতে যেন সহবাস কার্য ওই দিন করবে না। এতে কিন্তু অপবিত্র হয়ে যাবে শরীর। আর সেই রাতে যদি কোনো দেবের কৃপা হয় সেটা কিন্তু পাবে না। তাই যতটা বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে করবে তত আয় উন্নতি বৃদ্ধি হবে। একই সঙ্গে বৃহস্পতিবারে একাদশীর মহাযোগে পঞ্চরবিশস্য ভুলেও কিন্তু গ্রহণ করবে না। আর যদি ভুলবশত এইগুলো খাও তাহলে 2025 সালে রোগে ভুগবে, জ্বলে পুড়ে মরবে। তাই বছরের শেষ বৃহস্পতিবার দিন সফলা একাদশী তিথি পালন করলে অবশ্যই সবার আগে চেষ্টা করো পঞ্চ রবিশস্য বর্জন করে সফলা একাদশী ব্রত পালন করা। এর ফলে ভগবান বিষ্ণুদেব মা লক্ষ্মী তোমাদের পরিবারের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে, সমস্ত পাপ হরণ করে নেবে স্বয়ং বিষ্ণুদেব। আর একান্ত এই ব্রত পালনে সক্ষম না হও, অন্তত পক্ষে বছরে প্রত্যেকটি একাদশী তিথিতে আমিষ খাবার কিন্তু ভুলেও খাবে না। অন্ততপক্ষে নিরামিষ আহার গ্রহণ করে আন্তরিকতার সহযোগে ভগবান বিষ্ণুদেবের পূজা করো। পূজা করার সময় এই পছন্দের ফুলটি নিবেদন করতে পারলে সেই পুজো সম্পূর্ণ হবে এবং ভগবান বিষ্ণুদেব খুব পরিবারের প্রতি সন্তুষ্ট হবে। এবং আর একটা কথা বলবো, এই বৃহস্পতিবার একাদশীর মহাযোগে এই ফুল দিয়ে মা লক্ষ্মীর পূজা অর্চনা করতে পারো। স্বয়ং মা লক্ষ্মী তোমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। আর সেই ফুলটা হলো পদ্ম ফুল। পদ্ম ফুল মা লক্ষ্মী এবং স্বয়ং বিষ্ণু দেবের ভীষণ পছন্দের ফুল। তাই এই ফুলটি যেখান থেকে পারো জোগাড় করো, করে ভোর ভোর শুদ্ধ বস্ত্রে পূজা অর্চনা শুরু করে দাও। দেখো মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় জীবনে কোনো রকম কষ্ট দুঃখ কি বুঝতেই পারবে না। নতুন বছর সফলা একাদশী এই নিয়মগুলো যদি করো, হ্যাঁ, তাহলে এই পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, সকলেই জানো, কিন্তু শাস্ত্রমতে এই ফুলটি ভগবান বিষ্ণু বিষ্ণুরও অত্যন্ত প্রিয়। তাই বৃহস্পতিবার সফলা একাদশী দিন কোনো ভক্ত যদি ভক্তি সহকারে একটি পদ্মফুল নিবেদন করতে পারে, সঙ্গে বিষ্ণুদেবের পূজা অর্চনা করতে পারে, তাহলে যে কোনো সমস্যা এক নিমেষেই সমাধান হয়ে যাবে। এছাড়া মা লক্ষ্মী নারায়ণ শ্রী হরিকে এই পদ্মফুল নিবেদন করলে এতটা সন্তুষ্ট হন, সেই ভক্তের গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে, যার ফলে সেই গৃহে কোনো রকম অশান্তি থাকে না, নানা দিক থেকে অর্থের আগমন শুরু হয়ে যায়, অর্থের আগমনের রাস্তা খুলে যায়। যে আরও অনেক ফুল আছে যে ফুলগুলো ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, অশ্বত্থ, বৈজয়ন্তী, চাঁপা, জুঁই, তবে আকন্দ, ধুতরা, এই ফুলগুলো কিন্তু ভুলেও বিষ্ণুদেবকে, মাতা লক্ষ্মীকে নিবেদন করবে না। তাহলে আবারও বলবো, বিষ্ণুদেবের পছন্দের কথা তো জানিয়ে দিলাম, পাশাপাশি আর একটু বিষয় জানাবো, একটা পাতার কথা বলবো। সেই পাতাটা ছাড়া ভগবান বিষ্ণুদেবের পূজা আরাধনা একেবারে অসম্পূর্ণ থাকবে। এই পাতা হলো তুলসী পাতা। এই সামান্য পাতাই অসামান্য ভগবানের কাছে। বৃহস্পতিবার সফলা একাদশীর মহাযোগে ভগবান বিষ্ণুকে এই পাতা নিবেদন করতে পারলে তোমাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে এবং যা চাইবে তাই পাবে। এখন এই ফুল নিবেদনটা করবে কখন? এই ফুল, পদ্ম ফুল বৃহস্পতিবার সন্ধেবেলা ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মী নারায়ণকে সন্ধ্যা আরতি করার পর যেভাবে নিত্য পূজা করো, ঠিক সেইভাবে পূজা অর্চনা করো। মা লক্ষ্মীর পাঁচালিও পাঠ করে নাও। আর লক্ষ্মীর পাঁচালি পাঠ করা যদি সম্ভব না হয়ে থাকে, অন্তত যেখান থেকে পারো একটু শ্রবণ করো। একই সঙ্গে ভগবান বিষ্ণু দেবের এবং মা লক্ষ্মীর পুজো অতি অবশ্যই করো। সেই সঙ্গে ভগবান বিষ্ণুর চরণে তুলসী পাতা যত জোড়া পারো চন্দন সহযোগে তুলসী পাতা দাও ভগবানের ভোগে এবং চরণে। তুলসী পাতা কিন্তু ভুল করেও সন্ধ্যের পর তুলবে না। একাদশী, দ্বাদশী, শুক্লপক্ষ, কৃষ্ণপক্ষ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এইসব দিনে ভুলেও কিন্তু তুলবে না তুলসী পাতা। অশৌচকালেও কিন্তু তুলসী গাছে হাত দেবে না। তাহলে এর ফলে মানে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে যদি ঠিক নিয়মিত নিয়ম মেনে ভগবান শ্রী বিষ্ণু লক্ষ্মী নারায়ণ মাতা তুলসী দেবীর পূজা করো। তাহলে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, নতুন যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রাখো, তাহলে সকলে সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। পরম করুণাময়ী অশেষ কৃপালাভ পাবে। আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, সুস্থ থাকো, ভালো থাকো, বিদায়।